Hello everyone, welcome to my channel SD Kitchen Recipes. আজকে আমি তোমাদেরকে বানিয়ে দেখাবো কাবলি ছোলার ঘুগনি। এটা রুটি, পরোটা অথবা নানের সাথে খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো চলো দেখে নেওয়া যাক আজকের এই রেসিপি। কাবলি ছোলার ঘুগনি বানানোর জন্য এখানে আমি 300 গ্রাম কাবলি ছোলা নিয়ে নিয়েছি। ছোলাটাকে 5 থেকে 6 ঘন্টা ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এখন জলটা ফেলে দিয়েছি। এখন এটাকে প্রেশার কুকারে সেদ্ধ করে নেব। তো ছোলাটা আমি প্রেশার কুকারে দিয়ে দিলাম। এখন দিয়ে দেব পরিমাণ মতো জল। জলটা ঠিক মাপ করে দেবে, তাহলে কিন্তু ছোলাটা পারফেক্টলি সেদ্ধ হবে। তো আমি কিভাবে জলটার পরিমাণ মতো দিই তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো দেখো, আমি সবসময় হাতের কর মেপে জলটা দিয়ে থাকি, তাহলে কিন্তু ছোলাটা পুরো পারফেক্টলি সেদ্ধ হয়। তো এখানে আমি দিয়ে দিলাম 1 চা চামচ মতো লবণ। লবণ দিয়ে প্রেশার কুকারে ঢাকনা আটকে দিলাম। এখানে আমি এখন হলুদ দেবো না, হলুদটা পরে দেব। তো এবার 7খানা সিটি দিয়ে নেব। সিটি দিয়ে প্রেশার কুকারের ঢাকনা ততক্ষণ অবধি আটকে রাখবো যতক্ষণ না প্রেশার কুকারের ঢাকনা আপনা আপনি খুলে যাচ্ছে। এখানে আমি একটা বড় সাইজের পেঁয়াজকে কুচিয়ে নিয়েছি আর 5-6টা মতো লঙ্কাকেও কুচিয়ে নিয়েছি। নিয়ে নিয়েছি 10-12টা রসুন, রসুনটাকে গ্রেট করে নিয়েছি আর সামান্য একটু আদাকেও গ্রেট করে নিয়েছি। আর হচ্ছে একটা টমেটো নিয়ে নিয়েছি, টমেটোটাকেও আমি পিউরি করে নেব। আর এখানে নিয়েছি একটা বড় সাইজের আলুকে ছোট ছোট করে কেটে নিয়েছি, ঘুগনির আলু ঠিক যেভাবে কাটে সেভাবে। তো এদিকে দেখো কাবলি ছোলাটাও সেদ্ধ হয়ে গেছে, তোমাদের দেখিয়ে দিচ্ছি হাত দিয়ে। দেখো ঠিক এরকম সেদ্ধটা হতে হবে, একদম গলেও যায়নি বা একদম কিন্তু শক্তও নেই, পারফেক্টলি সেদ্ধ হয়েছে। তো এখন কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। সর্ষের তেলটা একটু বেশি পরিমাণে দিয়েছি। তেলটা ভালো করে গরম করে নিয়ে তারপরে দিয়ে দিলাম আলুগুলো। আলুগুলো দিয়ে এখন আলুগুলোকে ভেজে নেব। আলুগুলোকে লবণ আর হলুদ দিয়ে একটু হালকা লালচে ভাব করে ভেজে তুলে নেব। তো এখন আমি দিয়ে দিচ্ছি লবণ আর হলুদ। লবণ হলুদ দিয়ে এখন আবারও ভালো করে ভেজে নিচ্ছি। আলুগুলো ভেজে আমি একটা বাটিতে তুলে নিয়েছি। এখন সেই কড়াইতে দিয়ে দিচ্ছি ফোড়নে জিরে ফোড়ন। জিরেটাকে হালকা একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এখানে কিন্তু আমি আর কোনো তেল দিইনি, এইটুকু তেলের মধ্যে আমি রান্নাটা করব। তো এবার দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে এখন পেঁয়াজটাকে হালকা ভেজে নেব। তো পেঁয়াজটাকে এখন একটু হালকা ব্রাউন করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা আদা আর রসুন। আদা রসুন দিয়ে আবার একটুখানি হালকা করে ভেজে নেব যতক্ষণ না আদা রসুনের থেকে কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। তো এখন এটাকে ভালো করে ভেজে নিচ্ছি। তারপরে দিয়ে দিলাম কুচনো লঙ্কা। লঙ্কাগুলো দিয়ে আবার একটুখানি হালকা নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি।
এবার দিয়ে দেবো সমস্ত গুঁড়ো মশলা। গুঁড়ো মশলার মধ্যে কিছুই দিচ্ছি না সেরকম। দিয়ে দিচ্ছি 1 চা চামচ হলুদ গুঁড়ো, 1 চা চামচ জিরে গুঁড়ো দিয়ে হালকা করে ভেজে নিচ্ছি। এখানে আমি এখন লঙ্কার গুঁড়ি দিচ্ছি না, কারণ যেহেতু আমি কাঁচা লঙ্কাটা দিয়েছি, পরে ঝালটা দেখে দেবো। তো দিয়ে দিলাম একটা টমেটো পিউরি। টমেটো পিউরি দেওয়ার পর এখন ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এখানে 2 চা চামচ পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে আবারও ভালো করে কষিয়ে নিচ্ছি। এখন মশলা থেকে তেল ছাড়া অবধি ভালো করে কষিয়ে নেব। তো মশলা থেকে মোটামুটি তেল ছেড়ে দিয়েছি। এখন দিয়ে দিলাম ভেজে রাখা আলুগুলো। আলুগুলো দিয়ে আবারও ভালো করে মশলার সাথে আলুগুলোকে কষিয়ে নিচ্ছি। আলুগুলো ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা কাবলি ছোলা। কাবলি ছোলাগুলো দিয়ে এখন আলুর সাথে ছোলাটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আলুর সাথে ছোলাটাকে ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি 1 গ্লাস পরিমাণ গরম জল। এখানে ছোলা সেদ্ধ করে যে জলটা ছিল সেই জলটাই আমি দিয়ে দিলাম। তোমরাও গরম জলই ব্যবহার করবে। তো জলটা দিয়ে এখন ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পরে এখন ভালো করে ফুটিয়ে নেব। তো এদিকে দেখতে পাচ্ছ ফুটেও এসছে। দু চারটে আলুকে আমি একটু ভেঙে দিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি একটা ভাজা মশলা। ভাজা মশলাটা আমি তৈরি করেছি ধনে, জিরে, মৌরি, শুকনো লঙ্কা, এলাচ, দারচিনি আর লবঙ্গ একসাথে শুকনো খোলায় ভেজে মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি, তো সেটাই দিয়ে দিলাম। ভাজা মশলা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। তারপরে দিয়ে দিলাম 1 চা চামচ গরম মশলার গুঁড়ো। গরম মশলা গুঁড়ো দিয়ে নামিয়ে নিলাম। তো পুরোপুরি রেডি হয়ে গেল কাবলি ছোলার ঘুগনি। তো তোমাদের এই রেসিপিটা কেমন লাগলো তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তোমরাও বাড়িতে এভাবে বানিয়ে ফেলতে পারো। খুব অল্প টাইমের মধ্যেই কিন্তু বানানো হয়ে যায় আর খেতেও দুর্দান্ত লাগে। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। যারা যারা এখনও পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নতুন কোনো রান্নার রেসিপির সাথে। ধন্যবাদ।